দুনিয়ার গুগল ইউটিউব খুঁজেও কিন্তু এই চিকেনের রেসিপিটা পাবে না, এটা নিজস্ব রেসিপি। হ্যাঁ হ্যাঁ, আমাদের স্যারের নিজস্ব রেসিপি। আর তার জন্যই স্যারের কাছ থেকে শুনে শুনে সমস্ত কিছু প্রিপারেশন করেছিলাম। চিকেনের মধ্যে দই মানে টক দই, জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, লবণ, হলুদ আর তার সাথে একটুখানি রসুন বাটা, একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপর আলুগুলোকে ভেজে তুলে রাখার পর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর তেলের মধ্যে চিনিও দেওয়া হয়েছিল। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা আর তার সাথে পেঁয়াজ বাটা কিছুটা রেখেছিলাম, সেটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে চিকেনগুলোকে ঢেলে দেওয়া হয়েছে। এরপর আর কি চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে আর কষিয়েও নিতে হবে বেশ খানিকক্ষণ, প্রায় দশ মিনিট হাই ফ্লেমে একদম টান টান কষিয়ে নিতে হবে যাতে রঙটা ঠিক এইরকম কালচে আসে। আর কষা মাংস খেতে কার না ভালো লাগে। আর এদিকে ম্যাম ভাজছিলেন পরোটা। ব্যাস আমাদের চিকেন পরোটা, সরি চিকেন আর পরোটা রেডি।